ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় কক্সবাজার এক্সপ্রেস ও কন্টেইনারবাহী ট্রেন এর লাইনচ্যুত হওয়ার সর্বশেষ অবস্থা। দীর্ঘ 8 ঘন্টা পর ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রুট এ ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। প্রথমে কন্টেইনারবাহী ট্রেন 11টা 45 মিনিট থেকে 12টার মধ্যে ঢাকা অভিমুখী একটি কন্টেইনারবাহী ট্রেন ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন অতিক্রম করে যাচ্ছিল। সেই সময় আচমকা হঠাৎ করে একটি বগি লাইনচ্যুত হয়ে আপ ও ডাউন লাইন বদ্ধ হয়েছে। দীর্ঘ 5 ঘন্টা উদ্ধার তৎপরতা চালানোর পর আপ ও ডাউন লাইন স্বাভাবিক করে। তারপর ভৈরবে বসে থাকা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটিকে লাইন ক্লিয়ার দিয়ে যখন ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে প্রবেশ করে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের শেষের বগি অর্থাৎ গার্ড ব্রেক ট্রেনটি লাইনচ্যুত হয়। তারপর গার্ড ব্রেক রেখেই কক্সবাজার এক্সপ্রেস কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। তারপর 2 ঘন্টা পর উদ্ধার কাজ সমাপ্ত করে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের বগিটিকে লাইনে তোলা হয়। এরপর লাইন ঠিক করে আবারও ট্রেন চলাচল শুরু করে দেয়। ঢাকা অভিমুখী তুলনা এক্সপ্রেস ও চট্টগ্রাম অভিমুখী তুলনা এক্সপ্রেস ট্রেন 7 থেকে 8 ঘন্টার মতন লেটে চলতেছে এবং চট্টগ্রাম অভিমুখী মহানগর এক্সপ্রেস ও বিজয় এক্সপ্রেস ট্রেনটি 7 ঘন্টার মতন লেটে চলতেছে। উপবন এক্সপ্রেস ট্রেন আপ ও ডাউন ট্রেন 7 থেকে 8 ঘন্টার মতন লেটে চলতেছে। এই ছিল সর্বশেষ অবস্থা। এখন লাইন স্বাভাবিক আছে। আশা করি কিছুক্ষণের মধ্যে শিডিউল স্বাভাবিক হয়ে যাবে।